স্টুডেন্ট, আপনি যদি আপনার চোরগুলোকে বাঁচাতেও চেষ্টা করেন তাহলেও আপনি এই মানুষগুলোকে বাঁচাতে পারবেন। অনশন করে কোনো লাভ হবে না, এই সরকারের কারোর কোনো মায়া মমতা নেই। আগে তো বাঁচো, তারপর তো লড়াই করো। অনশন কেন করছো? যে করছো তাকে আমার অনুরোধ, অনশন করো না। এই সরকারের কোনো মায়া মমতা নেই। অনেকবার অনেক মানুষ অনশন করে দেখেছে, আরজি করেও দেখা গেছে, অনেক ঘটনা আছে অনশনের। এই সরকারের কোনো মায়া মমতা নেই। আপনি আমাদের মুখ্যমন্ত্রী, আপনি একটু আর এই মঞ্চ থেকে ভাষণ করে কবিতা বলে কিছু লাভ হবে না। আপনি দু একদিনের মধ্যে একটা সলিউশন বার করুন, আপনি নিজে দপ্তরে আসুন, সমস্ত কাগজপত্র বার করুন, মানুষগুলোকে বাঁচান। আমরা আপনার, আমি ব্যক্তিগতভাবে আপনার ধন্য ধন্য করব।
সমস্ত স্কুলের বাচ্চাগুলো এবার কোথায় যাবে? একটা শিক্ষা ব্যবস্থা পুরো ধসে যাচ্ছে তো।
আপনার লোকেরাই টাকা নিয়েছে, যারা নিয়েছে নিয়েছে, তাদের চাকরি ছাড়াতে হবে, তাদের পেছনে আরো কিছু করতে হবে, সেসব করতে হবে না। কিন্তু যারা যোগ্য তাদেরকে, তাদের আইডেন্টিফাই করুন। আইডেন্টিফাই একমাত্র আপনার দপ্তর এবং আপনি করতে পারেন, আর কেউ পারে না।
তো সেটাই ভেবেছিলেন। আমরা তো সবাই আশা করেছিলাম যে যখন উনি হাইকোর্টের বিরুদ্ধে, হাইকোর্টের রায়ের বিরুদ্ধে, ক্যালকাটা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে তিনি যখন গেলেন সুপ্রিম কোর্টে, এবং অলরেডি মানে তখন বিচারপতি ছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তখন তার সঙ্গে প্রচুর মানে এসব বলা হয়েছে। তারপর যখন উনি পলিটিক্সে মানে আমাদের সঙ্গে বিজেপিতে এলেন, রাজনীতিতে জয়েন করলেন, তখন ওনার এগেনস্টে এটাই রটানো হলো যে চাকরি হারাদের চাকরি খেয়েছেন উনি। তো উনি তো রাজনীতিটাই করে যাচ্ছেন। আমি তো বারবার করে করজোরে অনুরোধ করছি যে আপনি এই একটা বিষয় রাজনীতিটা ছেড়ে দিন, আপনি অন্য সব বিষয়ে আন্দোলন করুন, রাজনীতি করুন। মানে আপনি সুপ্রিম কোর্টকে বিজেপির কোর্ট বলছেন, এসব উল্টোপাল্টা কথা বলছেন, এসব বলে কোনো লাভ নেই। আপনি এর সলিউশনটা আপনার কাছেই আছে, তো সেটা এই সলিউশনটা ওনাকেই দিতে হবে। উনি উনি ওই ইলেকশন টিলেকশনের দিন গুনছেন অ্যাকচুয়ালি, উনি এই সলিউশনটার জন্য ইলেকশনের দিন গুনছেন। এই মানুষগুলো যাবে কোথায়? উনি একটা মঞ্চ টঞ্চ করে অনেক কবিতা টবিতা বললেন তো, কিন্তু উনি একমাত্র পারেন ইচ্ছে করলেই যারা চুরিচামারি করে ঘুষ ঠুস দিয়ে বা কোনো ফেভার খাটিয়ে, কোনো সম্পর্ক খাটিয়ে চাকরি পেয়েছেন, মার্কসের অনুযায়ী নয়, এবং যারা ভালো রেজাল্ট করেছে তাদের টপকে টপকে কিছু অযোগ্য মানুষকে চাকরি দিয়ে দেওয়া হয়েছে, এই ডিটেলটা একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী দিতে পারবেন।